আমরা বহুত বহুত আতঙ্কে আছি। এখানে হচ্ছে রোডটা পুরো ভাঙা ভাঙা আছে, এখানে যখন মুহূর্তে তোমার জল ঢুকতে পারে।
দ্রুত গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। ফলে চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীদের। তাদের কথায় আবার একটা ঝড়, আবার ক্ষয়ক্ষতি। এদিকে ঘূর্ণিঝড় মোকাবিলায় উপকূলবর্তী জেলাগুলিতে বড় অ্যালার্ট জারি করেছে প্রশাসন। বিশেষত 2 24 পরগনার সমুদ্র উপকূলবর্তী বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায়। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রেমাল সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। অতীতে আমফান, আইলা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছেন সুন্দরবনবাসী। ক্ষয়ক্ষতিও হয়েছে প্রচুর। বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম চাষের জমিতে ঢুকে গেছে, নোনা জলে ঢুকেছে। দিনের পর দিন গ্রাম ছেড়ে থাকতে হয়েছে বিধ্বস্ত এলাকার মানুষজনকে। এখনো অনেকে আগের ক্ষতিপূরণ পাননি বলে অভিযোগ। তারই মাঝে আবারও একটি ঝড়, ফলে চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীদের। প্রশাসন অবশ্য জানিয়েছে, বিপর্যয় মোকাবিলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতে ধীরে ধীরে তা উপকূলবর্তী দিকে এগিয়ে আসছে, তেমনটাই জানালো আলিপুর আবহাওয়া দফতর। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে পারে রেমাল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার এবং মঙ্গলবার লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। রবিবার সকাল থেকে উত্তাল বঙ্গোপসাগর, দক্ষিণ 24 পরগনার একাধিক উপকূল উপবর্তী এলাকা শুরু হয়েছে প্রবল জলোচ্ছ্বাস। প্রবল জলোচ্ছ্বাসের কারণে ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কাকদ্বীপ থেকে কচুবেড়িয়া পর্যন্ত ভেসেল পরিষেবা বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি নামখানাতেও ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং। বর্তমান ঘূর্ণিঝড় রেমালের অবস্থান গঙ্গাসাগর থেকে 210 কিলোমিটার। ইতিমধ্যেই গঙ্গাসাগর উপকূলে বইতে শুরু করেছে 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকার সকল প্রকার ফেরি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকাগুলিতে জলোচ্ছ্বাস দেখা দিয়েছে 5 মিটার উঁচু জলোচ্ছ্বাস। ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের পক্ষ থেকে দফায় দফায় ঘূর্ণিঝড় মোকাবিলায় বৈঠক করা হচ্ছে। ইতিমধ্যে ত্রাণ শিবির খুলে রাখা হয়েছে। মাটির নদী বাঁধগুলির ওপর নজর রাখা হচ্ছে, রাখছে ব্লক প্রশাসনের আধিকারিকরা। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলায় বিপর্যয় মোকাবিলার জন্য জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 3টি দল পাঠানো হয়েছে। Bureau report.
আমরা তো ভালোই ভয়তে আছি, আতঙ্কে খুব। আমাদের পাশে নদী বাঁধ তো খুব একটা ভালো না, যখন তখন মানে মানে ক্ষয়ক্ষতির মানে এটা বেশি আমাদের আতঙ্কের মধ্যে।
এখানে নদী বাঁধ ভাঙে, নদী বাঁধ কেমন?
হ্যাঁ, এই তো আয়লায়, তারপর আমফানে তো ক্ষয়ক্ষতি হয়েছিল।